কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোলাপনগর জিয়া ফুটবল মাঠে মহান বিজয় দিবস উপলক্ষে আরাফাত রহমান কোকো নারীর ফুটবল প্রীতি ম্যাচ দুই হাজার চব্বিশ এবং পুরস্কার বিতরণ হয়েছে। বিস্তারিত থাকছে ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। উক্ত ম্যাচে সিরাজগঞ্জ নারী ফুটবল একাদশ এবং ঢাকা নারী ফুটবল দল পরস্পর মোকাবেলা করে। খেলায় সিরাজগঞ্জ নারী ফুটবল একাদশ ঢাকা নারী ফুটবল একাদশকে পাঁচ এক গোলে পরাজিত করে। পপি চাকমা একাই চার গোল করে ম্যান অফ the match নির্বাচিত হয়। গোলাপনগর শহীদ জিয়া স্মৃতি সংসদের আয়োজনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট বুলবুল আবু সাইদ শামীমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কুষ্টিয়া জেলা শাখার সদস্য, ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান আলী। বিশেষ অতিথি ছিলেন জুনিয়াদহ ইউনিয়ন বিএনপির সভাপতি এনামুল হক ট্যাংরা, বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এস এস আল হুসাইন সোহাগ। মহিলা ফুটবলের এই প্রীতি ম্যাচ দেখার জন্য হাজার হাজার দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
এবং আজকে এই জিয়া মাঠেই আরাফাত রহমান কোকোর নামে আমরা যে একটা খেলাটা দিতে পারছি বা খেলার আয়োজন করতে পারছি, এর জন্য আমি গর্বিত এবং আনন্দিত।
তারা কমিটি তারা যে আমাকে আমন্ত্রণ করেছে, আমি এই জন্য নিজেকে ধন্য মনে করি। এবং আজ যে এই মাঠ ব্যাপী প্রায় হাজার বিশেকের বা তিরিশ হাজারেরও বেশি দর্শক উপস্থিত হয়েছে এই নারী ফুটবল খেলা দেখার জন্য। এই জন্য কমিটি সহ সকল দর্শক যারা এসেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং খেলাটা সুন্দর এবং সুন্দর নিয়মে যেন সমাপ্ত হয় এই আশা সবার কাছে রেখে আমি আজকে এই চব্বিশের টুর্নামেন্ট মহিলা দলের খেলাটা সম্পূর্ণ হোক।